নমস্কার, আজকে বলবো তুলা রাশি নিয়ে। তুলা রাশির এই মাসটা কেমন যাবে? তুলা রাশির এই মাসটা কেমন যাবে? এই মাসটা বলতে জুন মাসটা খুব ভাইটাল। এই মাসে বড় গ্রহ, চারটে বড় গ্রহ তার রাশি পরিবর্তন করবে। কোন কোন রাশি পরিবর্তন করবে? এক হচ্ছে সূর্য 15 জুন রাশি পরিবর্তন করবে। কোথায় যাবে? বৃষ রাশিতে মিথুন রাশিতে প্রবেশ করবে। বুধ ও মিথুন রাশিতে প্রবেশ করবে 7 জুন, এবং মঙ্গল সিংহ রাশিতে প্রবেশ করবে 7 জুন। শুক্র বৃষ রাশিতে প্রবেশ করবে তার নিজ রাশিতে 29শে জুন। অর্থাৎ চারটি গ্রহই কিন্তু তার মেজর ট্রানজিট করবে এই জুন মাস। এছাড়াও কুম্ভ রাশিতে বসে আছে আপনার রাহু, আর কেতু বসে আছে আপনার সিংহ রাশিতে, আর বৃহস্পতি বসে আছে আপনার মিথুন রাশিতে। বৃহস্পতি বসে আছে অতিচারীভাবে মিথুন রাশি। এই সিচুয়েশন, আর চন্দ্র তো আপনার কুইক মুভিং সবাই কম বেশি জানে। এই সিচুয়েশনে চলুন একটু আরেকটু ডিটেলে গোরাশির সিচুয়েশন। আর পঞ্চমে রাহু, ষষ্ঠে শনি, সপ্তমে শুক্র, অষ্টমে, সপ্তমে থাকবে, তারপরে অষ্টমে চলে যাবে 29শে জুন। প্রথমে সপ্তমে থাকবে, তারপরে 29শে জুন চলে যাবে অষ্টমে। এবং সূর্য বৃষ রয়েছে, 15 জুন চলে যাবে আপনার মিথুন রাশিতে। এরপর 7ই জুন বুধ মিথুন রাশিতে প্রবেশ করবে, আর মঙ্গল 7 দীর্ঘদিন পর 7ই জুন মঙ্গল যাবে সিংহ রাশিতে। এই সিচুয়েশন সারাটা মাস আপনার কেমন? প্রথমে বলি, আপনার কিন্তু এই সপ্তাহে আর্থিক জায়গাটা কীভাবে ডেভেলপ করবেন, কেরিয়ারটা কীভাবে ডেভেলপ, আপনি পড়াশোনা করুন, হায়ার স্টাডি করুন, আপনি প্রফেশনে আছেন, চাকরি করছেন, সেটা কীভাবে আরও ডেভেলপ, আরও কীভাবে গ্রোথ বাড়াবেন, সেটা নিয়ে আপনার একটা প্ল্যান থাকবে। আপনি অনেক বেশি সিরিয়াস হয়ে যাবেন এবং আপনি ওটা নিয়ে অনেক পেন্ডিং কাজগুলো কীভাবে তুলবেন, আপনার যে সম্পত্তি লিটিগেশন বা আদার্স ফ্যামিলিগত যে প্রবলেমগুলো চলছে সেগুলো কি আপনি মিটিয়ে নিতে পারবেন, সেই কাজগুলোকে সাকসেস করবেন, সেগুলো আপনি অনেক প্ল্যান প্রোগ্রাম করবেন। অবশ্যই করাটা উচিত, সেটা আপনার জন্য বেটার হবে তুলা রাশির জন্য। শরীর স্বাস্থ্য নিয়ে বলি, শরীর স্বাস্থ্য খুব যে বড় কিছু ফ্যাক্টর তা নয়, কিন্তু আপনাকে একটু সতর্ক থাকতে হবে যাতে কোনো ক্রনিক রোগে ভুগছেন, বিশেষ করে পেটের কোনো প্রবলেম, আমাশা বা আপনার পাইলসের কোনো প্রবলেম বা আপনার রেকটাম বা প্রস্টেটের কোনো প্রবলেম, এই ধরনের কোনো প্রবলেম বা স্কিনের কোনো প্রবলেম, পেটের প্রবলেম, ইনফেকশন, এগুলো নিয়ে আপনাকে কিন্তু একটু কষ্ট হবে। বা আপনার প্রেশারের প্রবলেম, ঘাড়ের যন্ত্রণা, মাইগ্রেন, এগুলো কিন্তু আপনাকে কম বেশি ভুগতে হবে। আপনার মনটা বড় অস্থির থাকবে, কোনো কোনো সময় ভীষণ হাহাকার করে হু করবে, মানে আমার আপনজন বলতে আমার খুব একাকিত্ব বোধ হবে, এগুলো কিন্তু আপনার মধ্যে কষ্ট হবে। সেগুলো একদম কষ্ট পাবেন না, সেগুলো নিজেকে ম্যানেজ করেন। কারণ তুলা রাশির লোকেরা খুব অ্যাডজাস্ট করে, খুব স্যাক্রিফাইস, খুব মেনটেন করে নিতে পারেন। লোককে সহজে কষ্ট বোঝে, অনেক সময় কিল খেয়ে কিল হজম করার লোক তুলা রাশির লোকেরা, কিল খেয়ে কিল হজম করে তুলা রাশির লোকেরা, কিন্তু অনেক অনেক সহ্য শক্তি, অনেক ধৈর্য শক্তি, কিন্তু এরা যখন ব্লাস্ট হয় তখন অনেক ভুলভাল হয়ে যায়। এরা অনেক গুণ থাকে কিন্তু সবকিছু প্রকাশ করে না এরা। আপনার যেহেতু মানে মানে আপনার রাশিতে শুক্রের দৃষ্টি পড়ছে, সুতরাং আপনার কিন্তু লোকের কাছে আপনি প্রশংসিত হবে, বিশেষ করে মহিলাদের আপনি প্রশংসিত হবেন। আপনার মধ্যে দেখার মধ্যে একটা চেঞ্জ আসবে, আপনার দেখার মধ্যে লুকের মধ্যে একটা চেঞ্জ আসবে। আপনার ছোটো ছোটো চুল কাটানোর চুলটা বড় করে পনিটেল রাখলেন, অর্থাৎ আপনি নর্মালি যেমন তার থেকে অন্যরকম আপনাকে লাগবে। আপনার মানে পার্টনারের সাথে আপনার সম্পর্ক যথেষ্ট রোমান্টিক, পার্টনার আপনাকে যথেষ্ট বোঝার চেষ্টা করবে, এবং উভয়ের মধ্যে বন্ডিং, উভয়ের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং যথেষ্ট ভালো হবে। আপনার মধ্যে দেখার মধ্যে এতটাই গ্ল্যামারাস আসবে, এতটাই গেট আপ আসবে, আপনি নিজেকেও বা আপনার মধ্যে হঠাৎ একটা চেঞ্জ, আপনার মধ্যে লোকের কাছে একটা আপনার প্রেজেন্টেশন যথেষ্ট ভালো, আপনার প্রেজেন্টেশন অদ্ভুত হবে। এটা হবে শুক্রের সপ্তম দৃষ্টির কারণে আপনার মধ্যে একটা গেট আপে একটা চেঞ্জ আসবে। আর্থিক জায়গাটা বলি, 7 তারিখ পর্যন্ত কিন্তু আর্থিক জায়গাটা আপনার অনেক বেশি সতর্ক সচেতন হতে, because আপনার মানে মঙ্গল যেহেতু আপনার বসে রয়েছে মানে জলরাশিতে, আপনার কিন্তু আর্থিক জায়গাটা অনেকটা ডেভেলপ ডিস্টার্ব করে, বিশেষ করে খরচ অনেক বেশি, আননেসেসারি খরচ হয়, বিশেষ করে ফ্যামিলির পারপাসে বলুন, নিজের শরীর পারপাসে বলুন, ইলেকট্রিক্যাল আইটেম বলুন, সন্তানের পারপাসে, বাবা মার জন্য বলুন, ভাই বোনের জন্য, নিজের পারপাসে বলুন, পার্টনারের জন্য আপনার কিন্তু খরচ হবে। 7 তারিখ পর্যন্ত কিন্তু আপনাকে অনেক বেশি সতর্ক থাকতে খরচ হবে। কোনো জিনিস হারিয়ে যাওয়া, কোনো জিনিস ভেঙে যাওয়া, চুরি হয়ে যাওয়া, লস হয়ে যাওয়া, বাবা মা শরীর নিয়ে ডিস্টার্ব হবে, সেভিংস যেন হতেই চায়, আপনার মাথা অস্থির হয়ে যাবে, ইনকাম হবে কিন্তু সেভিংসটা হবে না, খরচটা ততটাই হয়ে যাবে। 8 তারিখের পরে রুচক যোগ তৈরি হওয়ার পর, অর্থাৎ সিংহ রাশিতে যখন মঙ্গলদেব প্রবেশ করবে, রুচক যোগ তৈরি হবে, তখন কিন্তু আপনার আর্থিক জায়গাটা অনেক বেশি ডেভেলপ করবে। আপনি বিদেশি কোনো ইনকাম, বিদেশ থেকে কোনো ইনকাম, ফরেন থেকে কোনো ডেভেলপ, আপনার এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা, সেখান থেকে আপনি যে কোনো সোশ্যাল মিডিয়াতে সেখানে আপনার ডলার পেতে পারেন এবং আপনার এইসব কেনা বেচাতে লাভ, সম্পত্তিগত লিটিগেশন সেগুলোতে আপনি ডেভেলপ পাবেন এবং কোনো পারচেজ বা কোনো সম্পত্তি কিনতে পারেন, এই সময় কিন্তু আপনি সেখান থেকে লাভবান হবেন। অর্থাৎ আর্থিক জায়গাটা 8 তারিখের পর রুচক যোগ তৈরি হওয়াতে আপনার কিন্তু যথেষ্ট ডেভেলপ হয়ে যথেষ্ট মজবুত হবে। ফ্যামিলি লাইফটা বলি, 7 তারিখ পর্যন্ত ফ্যামিলি লাইফটা কিন্তু খুব ডিস্টার্বের মধ্যে, ভীষণ মানসিক অবস্থা, ভীষণ মনটা চঞ্চল হবে, চোখ দিয়ে জল আসবে, খিটখিটে মেজাজ যাবে, ভাইয়ের সাথে অশান্তি, পার্টনারের সাথে অশান্তি, এগুলো কিন্তু আপনাকে সাফার করতে হবে। কেন? এই মঙ্গলের জন্য। আপনার ঘরে ইলেকট্রিক বিলের খরচা হবে, বাবা মার জন্য খরচ হবে, বাদ বিবাদ হবে, বাবা মার সাথে কোনো অশান্তি হতে, ভাইয়ের সাথে কোনো অশান্তি হতে পারে। 8 তারিখ এবার মঙ্গল যখন সিংহ রাশিতে প্রবেশ করবে, তখন কিন্তু ফ্যামিলি আটকে থাকা কাজ আপনি কমপ্লিট করতে হবে, বিদ্যা বা কেরিয়ারে ডেভেলপ হবে। আপনার পার্টনারের সম্পর্ক ভালো, কেরিয়ারের ব্যাপারে আপনার বাবা মার সাথে সম্পর্ক ভালো হবে, বাবা মার থেকে কোনো গুড নিউজ, ফ্যামিলিতে কোনো গুড নিউজ পাবেন এবং এই সময় কিন্তু আপনি কোনো ঘুরতে যাবেন, কোনো তীর্থস্থানে যাবেন, কোনো হিল স্টেশনে যাবেন এবং সেখানে গিয়ে আপনি যত সময় কাটাবেন, আপনি দেশের বাড়ি যাবেন, সেখানে গিয়ে বাবা মার সাথে বা আপনার আদার আত্মীয় স্বজনের অনেকটাই সময় কাটাবেন। আপনি যদি বিদ্যার্থী হয়ে থাকেন, আপনি তুলারাশি লোক যে বিদ্যার্থী, আপনার পঞ্চমে রাহু থাকার কারণে আপনার কিন্তু যেহেতু এটা গোচর, কেরিয়ার কিন্তু আপনার যথেষ্ট সাথ দেবে, অর্থাৎ ডেভেলপ দেবে। সো আপনার মানে সন্তানের জায়গাটা, আপনি সন্তান যদি আপনার সন্তান থেকে থাকে, সন্তানের জায়গাটা কিন্তু আপনাকে বলবো, সন্তানের সাথে কোনো মোবাইল নিয়ে হচ্ছে অনেক বেশি ঘাটবে, আপনার সাথে মনোমালিন্য হবে, আপনার সন্তান রাত জেগে থেকে মোবাইল ঘাটবে, বাজে কিছু দেখবে এবং সে অন্য কিছু ব্যাপারে ইনভলভ, তার জন্য আপনার সাথে ডিস্টেন্স তৈরি হবে, আপনার সাথে অশান্তি হতে পারে। কিন্তু আপনি অশান্তি হলেও সন্তানকে একটু কেয়ার করে বিশেষ কেয়ার নেবেন, নাহলে সন্তান কিন্তু আপনার হাত ছাড়াবে, সন্তান কিন্তু ভুল পথে চলে যাবে, তার জন্য আপনার সম্মান নষ্ট হয়ে সন্তানের জন্য আইনি ঝামেলা, কোনো বাজে কেসে ফেসে যেতে পারে। Be careful. তুলা রাশির লোক আপনার সন্তানের জন্য বা আপনি নিজের স্টুডেন্ট হন, তার জন্য কিন্তু আপনার অনেক বেশি সচেতন আর সতর্ক থাকতে হবে, নাহলে কিন্তু মিথ্যা হয়ে মিথ্যে ঝামেলা, মিথ্যা নোংরা, মিথ্যা বাজে ভাষায় কিন্তু আপনি ফেসে যাবেন। সুতরাং আপনাকে কিন্তু এই সময় মোবাইল বা কোনো ইলেকট্রনিক মিডিয়া, ফেসবুক, ইনস্টাগ্রাম এগুলো বা মেসেজ বা এসবে কিন্তু আপনি অনেক বেশি সতর্ক। কোনো গলত রিলেশন, গলত সম্পর্ক এসবের মধ্যে ফেসে গিয়ে আপনার সম্মান যাবে। বেশি রাত জাগবেন না, লোকের সাথে বেশি কথা বলবেন, উপজায় বেশি কাউকে জ্ঞান দিতে যাবেন না, এগুলো কিন্তু আপনার জন্য ক্ষতি হবে। কিন্তু আপনি যদি মেনটেন করতে পারেন তাহলে কিন্তু বিদ্যার কেরিয়ার যথেষ্ট আপনার ভালো হবে। তুলাসী লোকের চাকরি জায়গাটা বলি, আপনার আর্থিক জায়গাটা কিন্তু মানে অনেকটাই ভালো দেখায়, কিন্তু আপনার কাজের পেশা কিন্তু অনেকটাই বাড়বে। কিন্তু আপনার কাজের পেশা বাড়লেও আপনি কাজটাই কিন্তু যথেষ্ট গুরুত্ব সহকারে বিচার করবেন, তাহলে কিন্তু আপনার পদলাভ হবে, বসের কাছে সম্মানিত হবেন, স্থান চেঞ্জ হবে, আপনার মনের মতো জায়গা চেঞ্জ হবে, কাছাকাছি জায়গার মধ্যেও আপনার নতুন কোনো প্রজেক্ট পাবেন, আপনার সেল বাড়বে এবং কাজের প্রেশার থাকবে। কাজ করতে গিয়ে আপনি একদম দ্বিধা করবেন না, আপনি কারণে কোনো কমপ্লেন করবেন না, কোনো কারণে কোনো কনস্পিরেসি যাবে না, কোনো পিএনপিসি করবেন না। তাহলে কিন্তু আপনি এই তুলা রাশির লোকেদের বলছি, চাকরি যারা আপনি কিন্তু এই মাসে কিন্তু আপনি ডেভেলপ পাবেন, বস আপনার যথেষ্ট প্রশংসা করবে, বসের খুব কাছে যেতে পারবে, এক্সট্রা ইনকাম হবে এবং বস আপনাকে হঠাৎ কোনো প্রজেক্ট, হঠাৎ কোনো প্রমোশন, হঠাৎ কোনো ইনক্রিমেন্ট আপনার দিয়ে দেবে। কিন্তু আপনার কাজের মধ্যে ব্যস্ত থাকলে একদম নেগলিজেন্সি করবেন না। আপনার ব্যবসার জায়গাটা বলি, 10 তারিখ পর্যন্ত কিন্তু আপনাকে অনেক বেশি খরচে কন্ট্রোল করে, বিশেষ করে আপনার দেখালো আপনার অনেকটা ইলেকট্রিক বিল এসে গেছে বা কোনো মেশিনটা ব্রেকডাউন হয়ে গেছে বা কোনো ওয়ার্কার আপনার ছেড়ে চলে বা কোনো স্টাফ হয়তো পড়ে গিয়ে চোট লাগে, সেই খরচা আপনাকে দিতে হলো, এগুলো কিন্তু আপনাকে মেশিনের খরচ, ডিভাইসের খরচ, এগুলো কিন্তু আপনাকে পে করতে হবে। 10 তারিখের পর থেকে যখন আপনার মানে গ্রহরাশির সিচুয়েশন অনুযায়ী আপনার যে রুচক যোগ তৈরি হবে, তখন কিন্তু আপনার এক্সট্রা ইনকাম হবে, ব্যবসা যারা ডেভেলপ করবে, আপনার ওয়ার্কারদের সম্পর্ক তৈরি হবে এবং আপনার কিন্তু এই সময় স্ট্রাগল করতে হলেও আপনার কিন্তু স্ট্রাগলের ডেভেলপ কিন্তু আপনি পাবেন, লাভ তুলতে পারবেন, অর্থাৎ ওয়ার্কারদের সাপোর্টও আপনি পাবেন। আপনার দাম্পত্য লাইফটা বলি, প্রথমে লাভ লাইফটা, পার্টনার সাথে আপনি কোথাও পার্টি প্রোগ্রামে যাবেন, সেখানে অনেকটা সময় কাটাবেন, প্রেম ভালো হবে, যথেষ্ট দৃঢ় হবে, যথেষ্ট বন্ডিং ভালো হবে, কেরিয়ার নিয়ে যথেষ্ট কোনো গুড নিউজ দিতে পারবেন, পার্টনার তার কেরিয়ার তার ফ্যামিলি নিয়ে কোনো গুড নিউজ দিতে পার্টনার সাথে, পার্টনার হেলথ নিয়ে একটু disturb, be careful, partner health নিয়ে ডিস্টার্ব, সেটা আপনাকে অনেক বেশি সচেতন নেগলিজেন্সি করবে না। পার্টনার তার বাবা মার সাথে কোনো বাদ বিবাদে জড়িয়ে পড়তে হবে, আপনাকে সাথ দিতে হবে। অবশ্যই আপনার পার্টনারের ফেভারে থেকে উভয়ের মধ্যে জিনিসটা মিটিয়ে নিতে হবে এবং তাকে বোঝাতে হবে, রিলেশন আবার ঠিক করে নিতে হবে। ফ্যামিলির সাথে তীর্থে যাবেন, কোনো পাহাড়ে যাবেন, কোনো সময় সময় কাটাবেন এবং আপনার পার্টনার শরীরটা ডিস্টার্ব হতে আপনাকে অনেকটা তার সাথে সময় দিতে হবে। পার্টনার তার বাড়িতে যেতে পারে, সেখানে যদি কোনো কথাকাটি হতে সেগুলো আপনাকে সতর্ক হয়ে থাকতে হবে। যদি আপনি বিবাহিত হয়ে থাকেন, কোনো ফাংশানে একসাথে যাবেন, কোনো প্রজেক্টে যাবেন, কোনো সেখানে কোনো গুড নিউজ পাবেন, অর্থাৎ পার্টনারের কাছে আপনি কোনো গুড নিউজ পাবেন, বিদেশ থেকে কোনো লাভ, ফ্যামিলির দ্বারা লাভ, এবং কোনো দেখালো কোনো সেখানে পিতার দ্বারা বা মায়ের দ্বারা কোনো ধনলাভ হবে এবং এই সময় কিন্তু আপনার যথেষ্ট সুখ্যাতি বইবে, অর্থাৎ আপনার পার্টনার সঙ্গে সম্পর্ক যথেষ্ট আপনাদের ভালো হবে। এটা কিন্তু আপনাদের কাছে আমি ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, কারণ আমি বারবার দেখে যাই, আমি শুরুতেই বলেছি প্রত্যেকটা গোড়াশির সিচুয়েশন আপনার আলোচনা করেছি, প্রত্যেকটা গোড়াশির সিচুয়েশন আলোচনা করেছি এবং এই মুহূর্তে কখন কোথায় থাকবে এবং মাসের মাঝের সময় কোথায় থাকবে। অবশ্যই প্রত্যেক গোড়াশি এই যে সিচুয়েশন, তার জন্য আপনাদের মানে 100% না হলে 90 থেকে 99% 5% মিলবে। যদি দেখছেন অন্যতা হচ্ছে, একদম নেগলিজেন্সি না করে নিজের হাতটা দেখান, ফেসটা রিড করে নিজের ব্যক্তিগত হরস্কোপটা দেখান, দেখবেন অবশ্যই সেখানে আপনি কোনো ফ্রুটফুল রেজাল্ট পাবেন। বাস্তুটা দেখান, বাস্তুতে ডিস্টার্ব থাকলে আপনার দেখালে আপনার এর সাথে মিললো, আপনার দেখেন হাজার রেমেডি করে আপনি রেজাল্ট পাচ্ছেন না। কারণ বাস্তু একটা ভাইটাল, আমাদের কাছে ভাইটাল ভাইটাল থিং বাস্তু। বাস্তু কোনো প্রপার রেক্টিফিকেশন না, বাস্তু কোনো ডিস্টার্ব থাকে, আপনার ঈশান কোণে ডিস্টার্ব, আপনার দক্ষিণ পূর্ব কোণে ডিস্টার্ব, আপনার নর্থ ইস্টে ওয়েস্টে ডিস্টার্ব, আপনার নর্থ সাউথ মানে উত্তর পশ্চিমে ডিস্টার্ব, উত্তর পূর্বে ডিস্টার্ব, আপনার কোনোদিন সাকসেস হবে। যে কোনো একটা জায়গায় ডিস্টার্ব, সব জায়গায় ডিস্টার্ব কোনো কারণ থাকে না। যে কোনো একটা জায়গায় ডিস্টার্ব আপনার চতুর্দিকে আপনার বিকারে ফেলে দেবে। আপনার সিঁড়িটা ভুল জায়গায় রয়েছে, আপনার গ্যারেজ ঘরটা ভুল জায়গায় রয়েছে, আপনার জলের জায়গাটা ভুল জায়গায়, দেখলো আপনার বাড়ির ইমিডিয়েট আপনার একটা খানাখন্দ হয়ে যায়, সেটা আপনি সরাতে পারছেন না, আপনার অন্যের জায়গা অন্যের জমি আপনি কীভাবে সরাবেন? আপনার বাস্তব ঠিক করুন। তার পাশে ইমিডিয়েট একটা পুকুর রয়েছে বা একটা ইদারা রয়েছে বা একটা কুয়ো রয়েছে, আপনি কি করে ঠিক করবেন? আপনি নিজের বাস্তুটা ঠিক করুন। বা দীর্ঘদিন ধরে দেখা যাবে ঈশান কোণে আপনার টয়লেট রয়েছে, দীর্ঘদিন আপনি ঈশান কোণে বা পূর্ব দিকে আপনার একটা লাইট পোস্ট রয়েছে, যেটা দিয়ে আপনার অনেকের কারেন্টের লাইন আপনার বাড়ির উপর দিয়ে, সেটা আপনার যে বিরাট ক্ষতিকারক, বিরাট ক্ষতিকারক। বা উত্তর দিয়ে দেখালো যেটা জলের জায়গা, সেখানে আপনার রান্না করছে বা আপনার ফ্যামিলিকেও রান্না করছে, দেখুন আপনার বাড়িতে না রান্নার স্বাদ আসবে না, রান্নাতে ডিস্টার্ব হবে, তার সাথে তার শরীর না অসুস্থ, যে রান্না করে তার শরীরটা ডিস্টার্ব হবে, কিছু কিছু কারণে তার সাথে কোনো মিসবিহেভ হয়ে যাচ্ছে, এটা আপনি অজান্তেই করে ফেলছেন। এগুলো কিন্তু আপনাকে রেক্টিফিকেশন করতে, ছোটো ছোটো জায়গাগুলো এই রেক্টিফিকেশন না করে দেখালো অনেকে কিছু কিছু পুঁতে সেগুলো নেই, রেক্টিফিকেশনটা ছোটো ছোটো করে করতে হবে, কিছু না ভেঙে না ডিস্ট্রয় করে আপনি রেক্টিফিকেশন করলে অবশ্যই এখানে আপনি রেজাল্ট পাবেন।
এবং আপনার মনে করুন বার্থ চার্ট নেই, আপনার ডেট অফ বার্থ জানা নেই, আপনি হাতটা দেখুন না, হাতটা দেখে আপনার ফেসটা রিড করান না, দেখুন না আপনি রেজাল্ট পান কিনা। তাই যে প্রত্যেকটা জিনিস আপনার রেমুনারেশন দিয়ে আসছে, কারণ আপনি ফ্রি সার্ভিস জিনিসটা দিলে না লোকের কাছে জিনিসটা গুরুত্ব থাকে না। ফ্রি সার্ভিস দিয়ে একশো অনেক দিয়েছে, আপনারা যারা আমার সোশ্যাল মিডিয়াতে জানেন না, যারা জানেন না তাদের কাছে আমি বলার দরকার নেই, কিন্তু আপনি এই যে ফ্রি সার্ভিস দিলে জিনিসটা গুরুত্ব থাকে না। তার জন্য বলছি আপনি ফিস দিয়ে আপনি পরিষ্কার দেখাবেন, আপনি যতক্ষণ সময় যায় ততক্ষণ সময় পাবেন, যতক্ষণ আপনাকে ক্লিয়ার না যায় ক্লিয়ারিটি আমি করে দেবো। অবশ্যই তার জন্য রেক্টিফিকেশন করতে পারবেন, রেক্টিফিকেশন করে আপনি সেই জায়গাটা ধরতে পারবেন। ভালো থাকবেন, অবশ্যই প্রোগ্রাম ভালো হলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যোগাযোগ করতে অবশ্যই বুকিং ফোন করবেন 9433960106 8910973325। এই দুটো বুকিং আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে ডেট অফ বার্থ থাকুক না থাকুক, যে কোনো ধর্মের যে কোনো বয়সে আপনি ফিসটা দিয়ে আপনি অবশ্যই আপনার দেখাতে পারেন এবং মূল্যবান ভবিষ্যৎ আমার সাথে কনসাল্ট করবেন। আমি যতক্ষণ আপনার স্যাটিসফ্যাকশন আছে ততক্ষণ আমি লাইন ছাড়ি না, এবং এটা যে রেক্টিফাই করার জন্য অবশ্যই সেটা সুযোগটা আমার থেকে নিতে পারেন। ভালো থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।